এত বড় একটা বাড়ি করলাম, বাড়ির মতো বাড়ি থাকবো, কিন্তু আমি একদিন এই দুনিয়ায় থাকবো না। কিন্তু কইরা দিয়া গেলাম, পোলা পানে খাইবো, নাতি নতিরে খাইবো। যাই মেলা টাকা খরচ করলাম বাড়িটা করতে, আবার ব্যবসা বাণিজ্য কইরা কিছু গোছাইতে হইব। হায় রে মানুষ।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এ বাড়ি এ বাড়ি কার ভাই?
এই যে এই বাড়িটাই করলাম, বহুত টাকা খরচ করে করলাম ভাই বাড়ি, কারণ আমি নয় থাকবো না, বাড়ি তো থাকবো, পোলা মানে খাইতে পারবো, নাতি নাতি।
হ্যাঁ, আরে আপনারা না দেখছি ওই জায়গায় ছাপড়াতে বাড়ি বাড়ি করা এখন।
ওই সাবরা বাড়ি ভাঙ্গা বুঙ্গা এনে এই বাড়িটা করছি,
হ্যাঁ, ওই ছাপড়া বাড়ি ভাঙ্গে ভাঙ্গে এখানে বিল্ডিং করছেন।
এনে এ বাড়িটা করলাম। হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, বাড়ি ভালো হয়েছে, তবে একটা জিনিস একটু ভাবতেছি ভাই, ভাবতেছি আপনার ওই বাড়ি ছাপড়া দিয়ে টিন দিয়ে করছেন, হ্যাঁ, তো সেই বাড়ি আপনি পছন্দ হলো না, ভাঙ্গা নতুন করে ইটে দিয়ে বিল্ডিং করছেন,
ভালো হয়েছে না ভাই? কি ভাবতাছো ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে একটু উন্নত ভাবে থাকার জন্য।
উন্নত ভাবে করছেন, এটা তো দেখতেইছি চোখে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই যে মরার পরে আমার যে একটা বাড়ি হবি, সেই বাড়িতে আমি আর কোনোদিন পাল্টাবার পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো সত্য কথা কইছেন। আসলে মরার পরে আল্লাহ যে আমাকে জায়গাটা রাখছে, যে ওইটাই তো আমাকে বাড়ি।
হ্যাঁ,
আসলে ওই বাড়ি কেউ পাল্টাইতে পারে না, আর ওই বাড়ির কেউ চিন্তাও করে না। আমি দেও না এই যে এত বড় বিল্ডিং করছি, বুলাহান কেমনে থাকবো, কি করবো, কেমনে করবো, এই কারণে কইরা দিছি বাড়ি। এখন ওই জায়গায় যে আমি থাকবো, ওই জায়গার জন্য আমি কিছুই করতাছি না ভাই।
যাই হোক ভাই, যাই হোক, এই জায়গায় যাওয়া আমাকে রে একদিন লাগবেই যাওয়া, ঠিক আছে।
ভাই এটা সত্য। হ্যাঁ, সবারই যাইতে হবে, আইসি যখন দুনিয়া যাইতে হইবই।
আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমরা সবাই আল্লাহর পথে চলি, আল্লাহর ইবাদতে আল্লাহর ইবাদত করতে থাকি, আল্লাহর ইবাদত মানতে থাকি, এটাই আমাকে কামনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই ভালো থাক।
আচ্ছা ভাই, তুমি অনেক ভালো কথা কইছো। আজকে থেকে বাড়ি তো কইরা দিছি বললাম রে খাইগা, আজকে থেকে আমার নিজের বাড়ির খবর নিজে লমু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
চলো যাই একটু বাজারে যা চাটা খাইয়া একখানে বয়ে গল্প করি গা।